হ্যালো, কেমন আছেন সবাই? This is Sabinayesmin from English with Sabina. Fast food, কি ভাবছেন fastfood নিয়ে আজকে কথা বলবো? না না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে fastfood শব্দের সাথে তো আমরা সবাই পরিচিত। যারা খুব পছন্দ করে খাই তারাও জানি fastfood কি, এবং যারা স্বাস্থ্য সচেতনতার জন্য ইগনোর করি তারাও fastfood জানি। বাট আজকে আমি কথা বলবো Fast Friend নিয়ে। আমার আজকে টপিক হচ্ছে Fast Friend. এখন কি ভাবছেন Fast Friend মানে কি হতে পারে? Fast Friend মানে চালু ফ্রেন্ড? না না, Fast Friend মানে হচ্ছে যে কিনা আমার খুব ভালো, ক্লোজ, লয়াল, ট্রাস্টওয়ার্দি ফ্রেন্ড। তো Fast Friend মানে হচ্ছে এমন একটা ফ্রেন্ড যে আপনার খুব ভালো, ক্লোজ, ভরসাযোগ্য এবং আপনার প্রতি লয়াল। এরকম ফ্রেন্ডকে আমরা বলবো Fast Friend. তো ফার্স্ট ফ্রেন্ডের অপোজিটও তো কিছু থাকে, তাই না? মানে যে আপনার খুব ভালো বন্ধু, যাকে আপনি এতদিন গুড ফ্রেন্ড বলে আসছেন, তাকে আপনি Fast Friend বলতে পারেন। তো ফার্স্ট ফ্রেন্ডের অপোজিট যে কিনা আপনার জানি দুশ্মন, যার সাথে আপনার চরম রাইভাল হচ্ছে, মানে যে কিনা আপনার চরম রাইভাল, যে কিনা আপনার দুই চোখের বিষ, আপনি দেখতে পারেন না দুই চোখ দিয়ে, একদম সমস্যা, তাকে আপনি বলতে পারেন nemesis. এতদিন তো আপনি এনামি বলতেন, তো সেটা হচ্ছে নর্মাল শত্রু, বাট চরম শত্রু তাকে আপনি টোটালি পছন্দ করেন না, যে কিনা আপনার সাথে সারাদিনই লেগে থাকে, তো তাকে বলবেন nemesis. তো আমার আজকের এই ছোট্ট ভিডিওতে দুটি নতুন কিছু শিখালাম। একটা হচ্ছে গুড ফ্রেন্ডকে আপনি Fast Friend বলতে পারেন, যে ফ্রেন্ড আপনার খুব close, loyal and trustworthy friend, তাকে আপনি বলবেন Fast Friend. আর যে কিনা আপনার জানি দুশ্মন, যাকে আপনি দুই চোখে দেখতে পারেন না, যে কিনা আপনার চরম রাইভাল, তাকে আপনি বলতে পারেন nemesis. তো আল্লাহর হুকুমে অনেক সময় এরকম হয় যে আমাদের যে nemesis থাকে সে হঠাৎ করে ফার্স্ট ফ্রেন্ডে পরিণত হয়ে যায়, আবার যে কিনা Fast Friend ছিল এক সময় সে এখন nemesis. মানে আল্লাহর দুনিয়ায় যে কোনো কিছু হতে পারে, যে আপনার চরম শত্রু আপনার পরম বন্ধু হয়ে যেতে পারে, আপনার পরম বন্ধু আপনার চরম শত্রু হয়ে যেতে পারে। তো এই দুটি ওয়ার্ড শিখে নেবেন। একটা হচ্ছে Fast Friend, যেটা হচ্ছে আপনার পরম বন্ধু, যে কিনা আপনার প্রতি লয়াল, ট্রাস্টওয়ার্দি। আর আরেকটা হচ্ছে nemesis, যে কিনা আপনার চরম শত্রু। তো আজকে এই পর্যন্তই। আরো নতুন নতুন ভোক্যাব জানতে আমাকে ফলো করবেন। Thank you.